দাদু ভাই দাদু ভাই আরে আর কতক্ষণ লাগবে স্কুলে দেরি হয়ে যাচ্ছে তো এ বালা কি থাম না দে আমার ঠিক মনে হচ্ছে না স্কুলে দেব তারা বেচি আজ দূর ডাকুকি আমার যখন সময় হবে তখন দেব আর ইচ্ছে এ ব্যাপারটা কি হলো কি কি হলো

এত সেজে বিজে তুমি কি কোথাও যাচ্ছে নাকি আরে হ্যাঁ ভাবছিলাম দাদু ভাইকে দিকে দিয়ে আসি আর শুধু তাই নয় আমি তো ঠিক করে নিয়েছি এখন থেকে দাদুভাইকে আমি রোদ স্কুলে দিয়ে আসবো তো এত কষ্ট করে এখন থেকে দাদু ভাইকে স্কুলে দিয়ে আসতে হবে না আমি আছি তো তুমি স্কুলে দিয়ে যাবা না দরকার নেই আগে যেমন আমি ওকে স্কুলে দিয়ে আসতাম এখনো আমি যাবো তোমাকে যেতে হবে না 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 তুই কেন যাবি তুই সারাদিন এত পরিশ্রম করিস তুই বাড়িতেই থাক বাড়িতে থেকে একটুখানি বিশ্রাম নে দাদু আমি দেই চলো হ্যাঁ দাদু ভাই চলো চলো হ্যাঁ গো শুনছো ফাটা কি স্কুলে দিয়ে আসার পথে বাজার করে নিয়ে এসো বাজার শেষ হয়ে গেছে আচ্ছা ঠিক আছে না না আপনি এসব নিয়ে কোনো চিন্তা করবেন না আমি আছি তো ওসব আমার দায়িত্ব আমি দেখছি ম্যাডাম ভালো আছেন মা আপনি কখন আসলেন এই তো কেবলই আসলাম আসলে কালকে আমি না একদম ভুলে গেছিলাম আপনার নামটাই তো জানা হয়নি আপনার নামটা জানো কি ইয়ে মানে আমার নাম হলো নানটু নানটু ভসিওয়ালা আপনি আমাকে ভালোবেশি নুনটু শোনা বলতে পারেন আপনাকে আজকে খুব সুন্দর লাগছে নন্টু বাবু ইয়ে মানে কি যে বলেন না আপনি আয় ধরবো দা কি হলো আমি ভিতরে গেলাম আচ্ছা আচ্ছা যা টুdna স্কুলেতে টুdnaে কি করে ওটা আপনার কে হয় নুনটু বাবু নাতি আমি আছিছি এসে আপনি কি বলছেন নাতি কেন হবে আমি তো এখনো সিঙ্গেল বিয়ে করিনি ও না তাই আপনি এখনো বিয়ে করেননি হ্যাঁ ওটা হলো আমার পাশের বাড়ির একটা বাচ্চা ও সব সব ছাড়ুন আগে আমি কি বলছি সেটা শুনুন হ্যাঁ বলুন না কালকে আপনার সাথে দেখা হওয়ার পর থেকে না সারা রাত আমার ঘুম আসেনি জানেন সারা রাত বুকের ভিতরে কেমন যেন একটা মোচুর মারছিল আপনি ওই কি বলেন না তো বাচ্চারা কালকে আমি তোমাদেরকে যা যা পড়েছিলাম তোমরা বাড়ির থেকে পড়ে এসছো তো অসাধারণ তো এবার আমি তোমাদের সবাইকে প্রশ্ন করব তোমরা সবাই উত্তর দেবে ঠিক আছে এ ফেকু তুই বল গরুর কটা পা ইয়ে স্যার গরুর চারটে পা এই তো খুব ভালো এবার টুনটুনি তুই বল ফক্স মানে কি স্যার ফক্স মানে তো শিয়াল বাহ্ খুব সুন্দর একদম ঠিক এ কি রে স্কুলে আসেন প্রত্যেক তোর মুখটা এখন ভোদার মতন করে রেখেছিস সেন এ তোর কি কিছু হয়েছে নাকি না কিছু না এ কিছু না বললেই হবে এ কিছু একটা হয়েছে কি হয়েছে বল না

আলু তুই ভাত তো না জানিতি আমায় কি হবে আমি যাই না হ্যাঁ বাবা সেই যে ফাটাকে স্কুলে দিতে গেল এখনো তো বাড়ি আসলো না তাওয়ার সময় আমি এই যে বললাম যে আসার সময় বাজারটা করে নিয়ে আসতে তা এত দেরি করে আসলে আমি রান্নাটা কখন করব বল তো পাকনা গেছে গো পাখনা গুছে গেছে তুমি তো কিছু বুঝবে না আমি বেশ ভালোই বুঝতে পারছি কি সব বলছিস পাকনা গুছে গেছে মানে ও তোমাকে যদি এখন আমি বলি সবই তোমার মাথার ওপর দিয়ে যাবে সময় আসুক সবই বুঝতে পারবা জিমে আরে কবে জিমে হ্যাঁ কি হয়েছে তোমার মুখটা অমন করে আছো কেন আরে কি তোমাকে তো যাওয়ার সময় বলে দিলাম বাজার আনতে তুমি আননি আর বলো নাকি একটা বিশাল বড় বিপদ হয়ে গেছে উমা বিপদ কেন কি হয়েছে দাদু ভাইকে স্কুলে দিয়ে বাজার খুঁড়বো বলে বাজারের দিকে যাচ্ছিলাম হঠাৎ দুই তিনজন মোটর সাইকেলে করে এসে আমাকে চাকু দেখি আমার সব টাকা নিয়ে গেছে গোগিনি ওমা সে কি কথা হ্যাঁ গোগিনি আমি কতবার হাত পা ধরে বললাম দাদা ওটা আমার বাজার করা টাকা ওটা নেবেন না জানো ওরা আমার কোনো কথাই শুনলো না চাকু দেখি আমার সাথে এক লাথি মেরে আমার সব টাকা নিয়ে চলে গেল কি বলছ কি তোমার কোনো জায়গায় লাগেনি তো না না আমার লাগেনি কিন্তু খুব জল চেষ্টা পেয়েছে গোগিনি একটু জল দাও না হ্যাঁ হ্যাঁ আমি এখনই দিচ্ছি তুমি বাজারের মাঝখানে চাকু দেখি টাকা ছিনতে করেছে বা ছেড়ে ক্লাবের এলাকায় এত বড় সাহস কার হতে পারে না বাড়াই ব্যাপারটা বুঝি হজম হচ্ছে না আর এটাকে একবার ঘেটে দেখতে হবে দেখছি এই সব তুই কি বলছিস কি রে হ্যাঁ তা নয়তো কি আমি তোমার কাছে মিথ্যা বলছি নাকি আমি আর ল্যাংচা আজকে বাজারের প্রতিটা কোনায় কুনায় কি খোঁজ নিয়েছি আজকে দিনে বাজারের কোনো জায়গাতেই কোনো ছিনতাই হয়নি কিন্তু তোর বাবা যে বললো বাজারের ভিতর থেকে তোর বাবার সবটাকে ছিনতাই হয়ে গেছে আরে ছাড় তো ওই সবই হলো ঢপ বুঝলে তো তোমার যদি বিশেষ না হয় তুমি ল্যাংচা জিজ্ঞেস করো না ও তো ছিল আমার সাথে নাকি হ্যাঁ কু কাকিমা আমরা বাজারের প্রতিটা দোকানে দোকানে কি খোঁজ নিয়েছি আজকে নাকি বাজারে কোন জায়গাতে কোনো ছিনতে টিনতে হয়নি গো হ্যাঁ ফুটো তাহলে কি তোর বাবা কোনো মেয়ে ছেলের খব পরে পড়লো নাকি রে পড়বে আর কি বলছো পড়ে গেছো দেখো গিয়ে ফাটা সেদিনকে বলছিল ওর স্কুলের ম্যাডামের সাথে নাকি বাবের হাবাদ খুব একটা ভালো না বানার বাল আমার তো মনে হচ্ছে ম্যাডামের সাথে লটর পটর করছে তুমি চাপনিও না কালকে সকাল বেলা ফাটাকে স্কুলে দেওয়ার জন্য একবার যাক তারপর আমিও যাচ্ছি পিছন পিছন চলো তাড়াতাড়ি করে ফাটাকে স্কুলে দিয়ে তুমি কিন্তু সবার প্রথমে বাজার করতে যাবে আরে হ্যাঁ গোগিনি তুমি অত চিন্তা করছো কেন ফাটাকে স্কুলে দিয়ে আমি বাজার করতে যাব না তো আর কোথায় যাব আর বাজারে টাকাটা আজকে কিন্তু একটু সাবধানে রেখো আজকেও জানো আবার চিন্তাই না হয়ে যায় আরে না রোজ রোজ কি আর চিন্তাই হয় নাকি আজকে আমি টাকাটা সাবধানেই রাখবো আচ্ছা যাও আর বাজার নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরবে কিন্তু হ্যাঁ গো হ্যাঁ তুমি চোখ বন্ধ করে এক থেকে একশো গোনা শুরু করো আমি এই গেলাম আর এই আসলাম দাদু ভাই চলো তো চলো দেরি হয়ে যাচ্ছে আমাদের দাদু ভাই তুমি এক কাজ করো বুঝলা এখান থেকে একা একা এবার তুমি স্কুলে যাও আমার একটা জরুরি কাজ পড়ে গেছে তো ওখানে যেতে হবে কাজ পড়ে গেছে মানে তুমি তো বাইর থেকে বললে আমাকে স্কুলে দিয়ে আসবে আরে হ্যাঁ তো স্কুলে তো দিয়ে আসতাম কিন্তু কি হয়েছে বলো তো হঠাৎ করে না একটা খুবই দরকারি কাজের কথা মনে পড়ে গেল যাও আস্তে আস্তে সাবধানে স্কুলে যাও এ কি মধু তুমি কতক্ষণ এসেছো জান আমি আপনার সাথে কথাই বলবো না এমা এই কি কেন সোনা কি হয়েছে আমি এখানে আপনার জন্য কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি আপনি জানেন এই জঙ্গলের মধ্যে আমি একা একা দাঁড়িয়ে আছি আর আপনি এতক্ষণ পরে আসলেন আরকোর না সোনা আর কোনোদিন এরকম হবে না আসলে বাড়িতে একটু কাজ ছিল তো তাই দেরি হয়ে গেল আরকোর না সোনা আজকে তোমাকে মাথায় গোলাপ দিয়ে না পুরো ফুলটুসি লাগছে শোনা ইস নিজে বলেন না আপনি আমার সোনাটা নঞ্চ হয়ে গেছে রে ওই দেখো মা তোমাকে আমি বলেছিলাম না এবার মিলেছে তো ওহ পুরো মেনছে তাহলে আমার সন্দেহটাই ঠিক ছিল নতুন ধুতি পাঞ্জাবি পরে ফাঁটাকে স্কুলে তোর নাম করে জঙ্গলে এসে এসে হয়। এই গিন্নি? এ তুমি এখানে কি করছো? এই কি ননতু বাবু? আপনি ওকে গিন্নি বলছেন কেন? আপনি যে বলেছিলেন আপনারা এখনো বিয়ে হয়নি। আরে মধুশনা তুমি চুপ করো। আমার বিয়েtie সবই হয়ে গেছে। এ বললে ওরা হবে। দেখেছ তো না? আবার বলেছি না ওরে বিয়ে হয়নি। ওরে আদমড়া मींसে তুই ওকে বলতেছিস ওরে এখনো বিয়ে হয়নি তাই না? বালপেকে ধরে যাওয়ার বয়সে তুমি কোতি শাস্তিচ্ছ মাগিবাছা। ফটো আমি তোকে বলছি আজ গতিও সাথে এমন পড়া মারবি যাতে সব গরছ বেরিয়ে যায়। শালা ঘরে ছেলে বউ না থেকে সত্য তোমার রস উঠেছে কি